সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর এক সময় অর্ধ পৃথিবীর খলিফা ছিল না, গোটা পৃথিবীর সবচাইতে বড় মাস্তান ছিল। এই যে আমার আগে যে ভাই ওয়াজ করলো না, রাসূল দুইটা ওমরের জন্য দোয়া করছে, দুইটা ওমর, একটা হলো ওমর ইবনুল হিশাম আর একটা ওমর ইবনুল খাত্তাব। আল্লাহ নবীকে হত্যা করবার যায় কোরআন শরীফের পরশ পায়া সে এমন একজন মানুষ হয়ে গেল, একদিন আল্লাহ তাআলা এই কোরআনের কারণেই তাকে অর্ধ জাহানের খলিফা বানায় দিল। আপনার বলেন তো, অর্ধ জাহানের খলিফা হওয়ার পরে তার ভিতরে মনে হয় কোনো অহংকার হয়েছিল? মসজিদের মেম্বারে বসে তিনি নিজের গালে নিজে চড় মারতেছেন, নিজের গালে নিজেই, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে চড় মারে। এমন সময় ওসমান গনি বলি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন, নিজের গালে নিজে চড় মারেন? ওমর ফারুক বলে, ওসমান, আমার নফস আমাকে ধোকা দিয়েছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার ভিতরের শয়তান আমাকে ধোকা দিছে। বলে কি ধোকা? বলে ধোকা হলো আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। তো ওসমান গনি বলতেছে ঠিকই কথা তো। ওমর কয়, ওসমান, শয়তান খালি আমাকে বর্তমানের কথা শোনাচ্ছে রে, কিন্তু আমার অতীত আর ভবিষ্যৎ কি? হাসিনা যদি খালি একবার খেয়াল করতো অতীতে আমি কি ছিলাম আর ভবিষ্যতে আমার কি হবি, আর বর্তমান পায়া কয় কি হনু রে। কি মনে করতেছেন? যারা প্রকৃত মানুষ তারা শুধু বর্তমান নিয়ে চিন্তা করবে না, তারা অতীতের কথা মনে করবে, ভবিষ্যতের চিন্তা করবে। ধরে কোন কথা ঠিক কি না? আজকে হাসিনার ভবিষ্যৎ কি? ওই যে কলো 41 সালে আমার নামাইকে, তো তুই করে গেল। দেখেন হযরত ওমর আল্লাহর কোরআনের সাথে যার সম্পর্ক থাকে তার চরিত্রটা কেমন হয়। ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, ছাগল নিয়ে যখন মাঠে যাইতাম, বিকেলবেলা ছাগলগুলো ফেরত আনলে আমার খালা ছাগল গুনে বলতো, ওমর কয়টা নিয়ে গেলে কয়টা ফেরত আনলে? আমি আবার দৌড় দিতাম, ওই ছাগলগুলো খুঁজে খুঁজে কুড়ে যখন খালারে জমা দিতাম, খালা মাথার চুল ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছো এই একই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের পাওয়ারে। এখন আপনার বলেন, এই কোরআনের পাওয়ার আছে না নাই? কেমন পাওয়ার? ছদ্মবেশে হযরত ওমর আল্লাহর কোরআনের পাওয়ার দেখার জন্যে রাস্তাঘাটে ঘুরতে গিয়ে দেখেন দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের মধ্যে একটা সুন্দরী মেয়ে হেঁটে হেঁটে আসতেছে। অত্যন্ত ধীর গতিতে মেয়েটা হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক মেয়েটার দিকে তাকাইয়া বললেন, আলহামদুলিল্লাহ। আবার আপনার মনে করেন না যে আমির হামজা এক নায়িকার কথা ওয়াজে বলছে আল্লাহর নাম একবার তাকান তো, এটা লিয়ে যা ভাইরাল হচ্ছে ভাই। তাহলে ভারতের একটা নায়িকা দিয়ে রাশ্মিকা মান্দানা, এ তোরা আবার ওটা তুলে দিস না রে ভাই, ওই বুড়ো হুজুরের আবার কি করে। একটা মেয়েকে দেখে হযরত ওমর আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন, কারণ মেয়েটার আপাদ মস্তক আল্লাহর আইন পর্দা। মানে মেয়েটার চেহারার কোনো কিছু সে দেখতেছে না, দেখতেছে মেয়েটার আপাত মস্তক আল্লাহর আইন পর্দা। মেয়েটা যদি দেখতে কালো হয়, খাটো হয়, কিন্তু মেয়েটা যদি আল্লাহর আইন পর্দা মেনে চলে, আল্লাহর ইসলাম তাদেরকেই কেবলমাত্র সুন্দরী মেয়ে বলে। আমাদের বাংলাদেশে যে আইন চলতেছে, এই আইনে সুন্দরী মেয়েকে এই যে একজন কাছে পরিমণি, মানে যাই যত কাপড় খুলবি তাই তত সুন্দরী হবি, এটা হচ্ছে বাংলাদেশের আইন। আর আল্লাহর আইনে হলো যে যত কাপড় পরে পর্দা করবে আল্লাহ তাকে সুন্দরী বলবে। তাহলে যারা যুবক আছে তারা একটু আমার সঙ্গে বলো, আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা, তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা। পর্দা নিশি নারী যারা, আর যেই বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা বিশ্ব বেহায়া তারা, বেপর্দা নারী যারা। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনে কোনো মানুষ নাই, পিছনে কোনো মানুষ নাই, তোমার অন্তরে কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? মেয়েটা হযরত ওমরকে লক্ষ্য করে বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? যদি ওমরকে চিনতা তাহলে এরকম বেসাইজা কথা বলতা না। ওমর ফারুক বলে, মা, আমি কি এমন বেসাইজ কথা বললাম? মেয়েটা বলে, পথিক রে, আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা মানুষ যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। কে রে দেখছেন, আমি কোয়ার আগে আর বলতেছেন কে রে ভাই, এটা কে হয়, নর্মালে না সিজার? বুঝতে পারেননি? না না, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমার মাইকের জন্য সে ওয়াজও করবো, ধৈর্য ধরলে কিছু না। এটা আমার উপরে যে কটা বসে আছি, যে কয়টা আমার উপরে বসতে গেলে একটাও সিজার নয়, একটা না। আগেকার যুগে মায়েরা সিজার করছে, সিজার বুঝিছে। তাই আমার সম্পর্কে এক খালা খুব কষ্ট পাচ্ছে, বলে সিজারকে না মরে যাবো, মরে যাবো, কিন্তু আমার পেট একটা পরপুরুষ দাঁড়িয়ে আছে কাটবি, মরাই যাবো রে, কিন্তু সিজার করবো না। এই করে এমন ধৈর্য ধারণ করলো, 2 দিন পরে বাচ্চা নর্মালি হলো। আসলে বাচ্চা সবগুলাই নর্মালি হবে, কিন্তু অধৈর্য হওয়ার কারণেই পেট কাটা লাগে, বুঝতেছেন না? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, ইয়ের কি মনে করতেছেন? সন্তানের জন্য বাপই তো সবকিছু করে, মাও কি করে রে? মাও কি করে? খালি পেটের মধ্যে আর দুধ খেলে, আর যা কিছু করে, বাড়ি ঘর সয় সম্পত্তি সব বাপের ধান্দা। ধরে কর কথা ঠিক কিনা?
2.5 বছর মা একটু কষ্ট করে, আর 25 বছর থেকে বাপ কষ্ট করে, অথচ বাপের পায়ের তলে জান্নাত না, জান্নাত হলো মায়ের পায়ের তলে। আর মাথায় ঘোরে কি জন্যে? পরে হাদিস পড়ার দিকে, ওরে বাবা রে, কি বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মেয়েটা বলে, পথিক, হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চালায়, তখন থেকে একটা মহিলা একটা প্রান্ত থেকে আর একটা প্রান্তে যখন যাবে, তার কলিজায় কেবলমাত্র ভয় থাকবে কার? ওমর ফারুক বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছ, তোমার চলা দেখে মনে হয় তুমি একজন দুঃখী নারী। একটা ভালো সুস্থ মানুষ তো এইভাবে চলবে না, তোমার চাল চলন দেখে মনে হয় তুমি একজন দুঃখী নারী। মেয়েটা বলে, পথিক, আমি আসলে একজন দুঃখী নারী। আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই। আসলে আমি একজন দুঃখী নারী, আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই। ওমরের চোখটা দর দর করে পানি পড়তেছে, কারণ ওমর খুঁজবে দুঃখী মানুষকে, কিন্তু দুঃখীরা যদি ওমরকে খোঁজে তাহলে জাহান্নামত যাওয়া লাগবে। ওমর ফারুক যখন বিবির কাছ থেকে উঠে যাবার চায়, বউ হাতটা ধরে বলে, কোথায় যাবেন? বলে, আগে তোমার স্বামী ছিলাম, সবসময় তোমার কাছে থাকতাম গো, কিন্তু যেদিন থেকে মদিনার খেলাফতের দায়িত্ব পাইছি সেদিন থেকে আর ঘুমান যাবে না। গোটা এলাকার মানুষকে দেখতে হবে কে কেমনে আস। বিবি, ফোরাতের কোলে যদি একটা কুকুর না খায় মারা যায়, হাসরের ময়দানে আল্লাহ উমরকে ছাড়বে না। মেয়েটা বলতেছে, 6 দিন হলে উমরকে খুঁজতেছি, আমার বিশ্বাস আর এক আধ দিনের মধ্যে উমরকে আমি পেয়ে যাব ইনশা।
ওমর ফারুক বলে, মা তুমি কি আসলে পাগলি হইছো নাকি? ওমর হলো অর্ধ পৃথিবীর খলিফা, সে উমরকে যদি পাওয়ার চাও তাহলে বঙ্গভবনে যাও, গণভবনে যাও, সংসদ ভবনে যাও, এগুলা জায়গাত না যায় তুমি দুই পাহাড়ের মাঝখানে উমরকে খুঁজতেছো। উমর কি গরু ছাগল নাকি? মেয়েটা বলে, পথিক তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। লিল্লাহি তাকবীর। এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে একটা নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। ধরে কোন কথা ঠিক কি না? আপনারা জানেন এ কোরআন দিয়ে যেদিন বাংলাদেশ চালু হবে সেই দিন একটা গরিব মানুষকেও ধনী মানুষের বাড়ি যাওয়া লাগবে না, প্রত্যেকটা ধনীরা গরিবের বাড়িতে যাবে। ভাই, ও ভাই, সোনার ভাই, আমার শতকরা 2.5 টাকা তোর রে ভাই, আমার 1 লাখ টাকার মধ্যে তোর 2,500 টাকা রে, আমার 1 কোটি টাকার মধ্যে তোর 2.5 লাখ টাকা ভাই, আমার 100 কোটি টাকার মধ্যে তোদের 2.5 কোটি টাকা ভাই। তোরা টাকা না দেওয়া পর্যন্ত আমার জান্নাত যাওয়ার কোনো রাস্তা নাই। প্রত্যেকটা ধনী মানুষ যাকাত দেওয়ার জন্য গরিবের দরজার দরজার যাবে। আর অনেক গরিব আছে ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাইন, তারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাছে সাহায্য চাই, তারা যাকাতের টাকা ঘৃণা করে। অনেক গরিব আছে। আমার এক দাদা আছে, মারা গেছে এখন। ওই রোজা যখন থাকতেছিল কেউ এসে তো ইফতারির দাওয়াত দেয়, তখন দাদা কয়, সারাদিন না খেয়ে তোকে সব দেবো না, আমি ইফতার করবার যাবো না। তা আমি যখন মৌলানা হলাম তখন দাদাকে বললাম, দাদা ইফতার করলে সবের কমতি হয় না, দরকার হলে পানি খাই ইফতার করবো না, তা পরের বাড়ির যে আমি ইফতার করবো না। মানে এমন বুঝ একটা বুঝিছে। বাংলাদেশে এমন অনেক গরিব মানুষ আছে, যদি আপনি বলেন ভাইরা জাকাতের টাকা নিন, জাকাতের টাকা নেব না, মনে করে জাকাত হলো মালের ময়লা, মালের কি ময়লা, এই লিভার চায় না। এক ব্যাগ টাকা গেলে 7 দিন ধরে ঘুরতেছে, একটা গরিবও দরজা খোলে না। আরে আল্লাহ, গরিব করলেই ভালো হতো, আল্লাহ ধনী হইয়া খালি ফকিরের মতন ঘুরতেছি, একটা গরিবও জাকাতের টাকা নেয় না। মনের দুঃখে মরুভূমির মধ্যে গেছে, দেখি তো গরিব পাই কিনা। যায় দেখে গাছের ছায়া একজন বস্তা মাথার দিয়ে ঘুম পাড়তেছে। ব্যাগ সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাই। বস্তালা মাথা তুলে বলতেছে আলহামদুলিল্লাহ। ব্যাগ কয় দিলাম সালাম, তুই শুকরিয়া আদায় করিস। কয় 15 দিন হলে এক বস্তা টাকা নিয়ে ঘুরতেছি ভাই, এখন পর্যন্ত গরিব নাই। আপনি জানেন জাকাত ভিত্তিক অর্থনীতি যখন বাংলাদেশে চালু হবে, এই বাংলাদেশের গরিবের দরজা বন্ধ করে আল্লাহর রহমত বরকতের দরজা খুলে দিবে। ধরে কোন কথা ঠিক কি না? অনেক গরিবদের ভুল বুঝাবে, 100 টাকার জন্য ভোট আর এক জাকাত মারবি না, বলে সব ধান্দা বাদ দেন তো, আগামীতে আমরা আল্লাহর কোরআন বাংলাদেশে চাই। ধরে কোন ঠিক কিনা ভাই? হ্যাঁ, চেষ্টা করেন।
ওমর ফারুক বললেন, মা তুমি সেই ওমরকে খুঁজতেছ, আমি হইলাম সেই ওমর। যেই বলছে তুমি যেই ওমরকে খুঁজতেছ, আমি হইলাম সেই ওমর। সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, আপনি যদি সেই ওমর হন তাহলে চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো চামচা নাই? আপনার বলেন তো, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতাকে চামচা থাকবে? কেন থাকবে না? আল্লাহ জানে। জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন, খুতবা জুমার দিনে মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার দোষ? বলে, আপনার দোষ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো দিবেন আর আপনি লম্বা জুব্বা কোথায় পেলেন? আগে জুব্বার কথা কন, তারপর ওয়াজ করেন। দেখছেন, আমাকে কোনো এমপি যদি, কোনো মন্ত্রী যদি এরকম কেউ লোকমা দেয়, ওই থাকবি ওর 14 গোষ্ঠী ফেরত যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক মুসকি মুসকি হাসতেছে আর চোখের পানি দুই চোখ দিয়ে পড়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়তেছে আর মুখটা মুসকি মুসকি হাসার কারণ হলো, আল্লাহ তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, নেতা ভুল করলে মুসল্লি পর্যন্ত লোকমা দিবার পারবে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলতেছেন, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, আমার পরনে তাকায় দেখো, আমার পরনে কিন্তু নতুন কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরেছো বাবা? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা সবাই যখন ঘুমায়ছিলে, আমার বাবা চুপি চুপি আমার দরজায় গিয়ে বলে, আব্দুল্লাহ রে, আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবা একটা পাঞ্জাবি নিয়ে দাঁড়ায় আছে। আমি বললাম, বাবা বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি দিছে গো বাবা, আর একটা পাঞ্জাবি গভীর রাত্রে দিবে আইছেন। ওমর বলে, বেটা রে, এই পাঞ্জাবি আমার ভাগে পড়েছে বাবা, এই খাটো পাঞ্জাবি গায়ে কেমনে খুতবা দেব? তোর পাঞ্জাবিটা আমাকে একটু আল্লাহর হস্তে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি বাবাকে দান করে দিয়া বাবার পিছনে চুপিয়ে চুপিয়ে গেলাম, দেখি বাবা কি করে, তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা একটা লম্বা জুব্বা বানাইছে। আমার বাবা সেই জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো তোমরা খুতবা শুনবে কি শুনবে না? সাহাবেরা কান্দের বলে, আল্লাহ তোমার কোরআন দিয়ে যখন দুনিয়া চলবে, এমন ভালো মানুষকেই মুসলমানেরা নেতা হিসাবে দেখতে পাবে।
মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনার কি কোনো চামচা নাই, কোনো র্যাব নাই, কোনো পুলিশ নাই? আপনি চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার কি কোনো ভয় ডর হয় না? একটা সাধারণ এমপি রাস্তাতে গেলে আগে পুলিশের গাড়ি, পিছনে পুলিশের গাড়ি, জোরে কোন কথা ঠিক কি না? আর আপনি হলেন বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, একা একা ঘুরতেছেন, আপনার কি কোনো ভয় ডর নাই, আপনার কি কোনো শত্রু নাই? সঙ্গে সঙ্গে হয়তো তোমার আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কি বুঝলেন আয়াতের শেষে? কি বললেন? যে আমার কোনো র্যাব লাগবে না, পুলিশ লাগবে না, আল্লাহ স্বয়ং আমাকে কি করবে? হেফাজত করবে। ধরে কোন সুবহানাল্লাহ। এখন বলো মা, তুমি তো 6 দিন হলে আমাকে খুঁজতেছো, কারণ কি? কি কারণে তুমি 6 দিন হলে আমি ওমরকে খুঁজতেছো? মেয়েটা বলতেছে, আমি একজন দুঃখী নারী। এ মায়েরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি হলাম একজন দুঃখী নারী, 6 বছর বয়স ঈমান গ্রহণ করছি। শুধু ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। আমার কোনো অপরাধ নাই, একটাই মাত্র অপরাধ, আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। ঈমানের কলেমা পড়লে কোনো অসুবিধা নেই। যুদ্ধের সময় আমাকে এলাকার অনেক হিন্দুরা কলমা পড়ছে, পাকিস্তান আর্মি দেখে লাই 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 লাই, আর্মি কয় ঠিক है ঠিক है। এক হিন্দু মুরব্বী আমাকে বলছে, বাবা মুসলমানের কলমার দাম আছে রে। তা আমি কইলাম, আপনি হিন্দু হয়ে কলমার দাম কেমনে বুঝলেন? যুদ্ধের সময় বুঝেছি। এই কলমা মুখত থাকার কারণে আর্মির গুলির থেকে বাঁচা গেছি। বা আমি বললাম, দাদা কলমা খালি মুখে রাখার কারণে আর্মির গুলির থেকে বাঁচা গেছেন, এই কলেমা খালি কলিজার মধ্যে সেট করেন, আল্লাহ আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ মুখে কলমা কোয়া এটা কোনো ব্যাপার হলো, কিন্তু এই কলেমা যখন এই জায়গার মধ্যে ঢুকাবেন, তখন আপনার ইমান আমাকে বলবে, দরকার হলে বাতিলের বিরুদ্ধে জীবন দেব, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করব না। জীবন বাঁচান ফরজ না, ইমান বাঁচান হলো ফরজ। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমান আমাদের কাছে কোনটা ফরজ?
অনেকে জীবন বাঁচানো ফরজ হুজুর, জীবন বাঁচানো ফরজ। যতই চেষ্টা করেন, যতই ডাক্তারের সাথে লাইন দেন বাইরে, আপনি জীবন বাঁচাবার পারবেন না। মাইকেল জ্যাকসন 10 জন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে লাইন দিয়ে লেখছিল, সব বিষয়ের উপর একটা করে বিশেষজ্ঞ ডাক্তার, 150 বছর বাঁচবি। আরে 49 বছরই মরে গেল। কি বুঝলেন আপনি? আপনি যতই চেষ্টা করি জীবন বাঁচাবার পারবো না, তবে একটু চেষ্টা করলে আমরা ইমান বাঁচাবার পারবো, যদি মানুষের দল বাদ দিয়ে আল্লাহর কোরআনের দল আমরা গ্রহণ করি। জোরে কোন কথা ঠিক কিনা? মানসাল আল্লাহ তাআলা, রাসূল বলেছেন মানসাল আল্লাহ তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। কোন ব্যক্তি যদি এরকম নিয়ত করে, মানসাল আল্লাহ তাআলা, এরকম যদি চায় যে বাংলাদেশ 90 ভাগ মুসলমানের দেশ, এই দেশে মানুষের তৈরি আইন না, আল্লাহর কোরআনের আইনে আমরা চলবো, এই নিয়তে যদি শাহাদতের তামান্না করে, প্রয়োজন হলে আল্লাহর কোরআনের জন্য জীবন দিব, এইরকম নিয়ত করে ওই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায়ও মরে যায়, বাল্লাগাহুল্লাহ মানাজিলা শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে।